আসি পরের খবরে, যেখানে একটু একটু আগে ধর্ষণের খবর বলছিলাম এবং বেলঘরিয়ায় বেলঘরিয়ায় ঠিক এক প্রায় একই রকমের ঘটনা ঘটেছে। আট বছরের শিশু শ্লীলতাহানি হয়েছে, যেখানে প্রতিবেশী বৃদ্ধ বৃদ্ধকে গ্রেপ্তার করেছে পুলিশ। এইরকমই একটি ঘটনা ঘটেছে বেলঘরিয়ায়। আট বছর এক শিশুর শ্লীলতাহানির ঘটনার সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল বেলঘরিয়া দেশপ্রিয় নগর ন নম্বর সবুজপল্লীর একটি আবাসনে। ওই আবাসনের এক বাসিন্দা আট বছরের শিশু কন্যা শ্লীলতাহানি করার অভিযোগ উঠল আবাসনের বাসিন্দা স্বপন কুমার দাসের বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, ওই আবাসনের একটি ফ্ল্যাটে মা দিদিমার সঙ্গে থাকতেন নির্যাতিতা শিশু কন্যাটি। কর্মসূত্রে বাবা বাইরে থাকেন। সোমবার শিশুটির মা সকালবেলায় কাজে বেরিয়ে যান। দিদিমা দুপুরবেলা বাড়ি থেকে বেরোনোর সময় ওই আবাসনেই একতলায় প্রতিবেশী স্বপন দাসের স্ত্রীকে বলে যান শিশু কন্যাটিকে দেখাশোনার জন্য। ষাট ঊর্ধ্ব স্বপনবাবু আবাসনের একতলায় স্ত্রীর সঙ্গে বসবাস করেন। অভিযোগ, স্বপন দাসের স্ত্রী তার ফ্ল্যাটে গিয়ে বেশ কিছুক্ষণ বাচ্চাটিকে দেখাশোনার পর স্নানে চলে যান। অভিযোগ, সবার অনুপস্থিতিতে শিশুটির ঘরে গিয়ে তার সঙ্গে অশালীন আচরণ করে স্বপনবাবু। এমনকি অভিযুক্ত শিশুটিকে কাউকে কিছু বুঝতে না দেওয়ার জন্যে হুমকিও দেন। শিশুটি তার দিদা বাড়ি ফিরলে এই সম্পর্কে কিছু না বললেও মা বাড়ি ফিরে আসার পরে মাকে সমস্ত ঘটনা খুলে জানায়। এরপরেই তুমুল শোরগোল পড়ে যায় ওই বেলঘরিয়ায় ওই আবাসনে। এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েন অভিযুক্তের বিরুদ্ধে এবং অভিযুক্ত স্বপন দাসকে ফ্ল্যাটের মধ্যেই আটকে রাখেন। প্রতিবেশীরা বেলঘরিয়া থানায় খবর দেন। পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। সকলেই অভিযুক্তর কঠোর শাস্তির দাবি রেখেছেন এবং চাঞ্চল্য ছড়িয়েছে এই এলাকায় এবং ওই ব্যক্তির বিরুদ্ধে একেবারে কঠোর থেকে কঠোর সাজার দাবি রেখেছেন ওই এলাকার মানুষজন, ফ্ল্যাটের মানুষজন, যাতে দ্বিতীয়বার আর ওই ঘটনা না ঘটে সেই ঘটনা, সেই কারণে একটা কড়া শাস্তির দাবি রাখা হয়েছে স্বাভাবিকভাবে। এবং এর ফলে কিন্তু একেবারে যে শিশুরা রয়েছে সেই শিশুদেরকেও একটা কিন্তু এই বিষয় নিয়ে একটা প্রশিক্ষণ দেওয়ার একটা বিষয় চলছে। সুতরাং বেলঘরিয়া শুধু নয়, আমি যে খবরটা আপনাদের একটু আগে তুলে ধরেছিলাম সেই খবরটা ছিল যে কাজের সুযোগ করে দেওয়ার জন্য, অভিনয়ের সুযোগ করে দেওয়ার জন্য ফিল্ম জগতের দুজন ব্যক্তি, একজন কি একজন একজন মহিলার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন এবং একাধিকবার শারীরিক সম্পর্ক করেন এবং অবশেষে কাজ দেওয়া হয় না। দু হাজার তেইশ সালের ঘটনা ঘটলেও এখন কিন্তু অভিযোগ জানাতে আসেন তিনি এবং তারপরে তার অভিযোগ ইতিমধ্যে নেওয়া হয়েছে এবং তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ। অর্থাৎ এই অভিযোগটি ধরুন নেওয়া হতো না, এই কসবা ঘটনা বা যাবতীয় ঘটনা না সামনে এলে বিরোধীরা যেভাবে উঠে পড়ে লেগেছিলেন সেইভাবে উঠে পড়ে যদি না লাগতেন তাহলে কিন্তু একত্রিতভাবে মানে থানায় থানায় পুরো একদম নবান্ন থেকে ইনস্ট্রাকশন ছিল যে মহিলা সংক্রান্ত কোনো ঘটনা থাকলে সহজে নেওয়া হবে না।
আজ যদি তো শাসক দল হয় একদমই নেওয়া হবে না, কিন্তু এখন বেশ কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। শুনে নেব suvenduadhikary কি বলছেন।
বেপরোয়া তো এর কারণ হচ্ছে টালা থানার ওসি ষাট দিন থাকার নব্বই দিন থাকার পরে বেল পেয়েছে। বিনীত গোয়েল তথ্য প্রমাণ করে বাইরে ঘুরে বেড়াচ্ছে। বিনীত গোয়েলকে যদি অ্যারেস্ট করতো, শিক্ষা হতো, তাহলে তার যে নিচের তলার পুলিশের এই মহিলাদের উপরে, কন্যাদের উপরে আচরণ, এগুলো বন্ধ হতো। অ্যাকচুয়ালি তো বিচার পায়নি। ও যারা তথ্য প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েলরা, তাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় তো সেফ জায়গায় রেখেছে। এবং যখন টালা থানার ওসি কর্তব্যে অবহেলার জন্য গ্রেপ্তার হয় সিবিআইয়ের হাতে, তখন প্যারেড করে ষাট জন পুলিশ অফিসারকে তার বাড়িতে পাঠিয়েছে mamatabenerjee. জয়েন্ট সিপি মর্যাদার, ডিসি মর্যাদার সব আইপিএসরা গেছেন প্যারেড করে গিয়ে বলেছেন আমরা পুরো পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা পুলিশ আপনার সঙ্গে আছি, ভয় পাবেন না। এই তো অ্যাটিটিউড, এই যে অ্যাটিটিউডের জন্য এই বেপরোয়া কাজকর্ম হচ্ছে। আর তার বলি হচ্ছে অত্যন্ত সাধারণ, প্রভাবহীন, দুর্বল, অর্থনৈতিকভাবে দুর্বল এই সমস্ত পরিবারের কন্যারা, বোনেরা, এরাই এর শিকার হচ্ছে।
দাদা, খেজুরিতে যে দুইজন আপনাদের বিজেপি কর্মী তিনি যারা মারা গেছিল এবং পুলিশ যেখানে বিদ্যুৎ স্পৃষ্টের তত্ত্ব প্রথমে খাড়া করেছিল, আজকে দ্বিতীয় ময়নাতদন্ত রিপোর্ট আদালতে জমা পড়েছে।
শুনুন, দেখুন, আমি অনেকগুলো কেসই বাইরে থেকে পরিবারের পাশে দাঁড়িয়ে আইনি সাহায্য করি, পাশে থাকি। আমি পুরুলিয়ার আরসাতে থানার লকআপে পিটিয়ে মারা হয়েছিল, এটা প্রমাণিত হয়েছে, কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে রায় তাতে আমি